বড় জালা এই বুকে আপনারে সালাম দিতে না শান্তি থেকে বেদাত বেদার চিৎকার ওঠে ডাক দিলে কয় মুশিক মোস্তফা জানে রহমত নাকি পরা যাইত না কয় এটা মাইন্সের বানানো দরুদ কিন্তু আমি শুনছি শরফুদ্দিন বুসরু একটা দরুদ বানাইছিলেন

তারে সাধনা কি বিধা তাইলে এই প্রেমের তো কোনো দাম নাই আপনার কাছে না থাকলে আরবি না পারা লোক কেমনে আরবিতে এই কাম করলো কোথাও যেন গোল পাইকা গেছে কি একটা যেন হইছে আপনার উন্মতের মাঝে কোন এক চক্র যেন খুব গভীর ভাবে তাগো বুক থেকে আপনার সরাইতে মরিয়া হইয়া কাজ করতেছে কারণ থেকে আপনি যায় আপনার অনুভবের অনুপস্থিতি আর ইসলামের অনুপস্থিতি যে সমান্তরাল আপনি না থাকলে যে ইসলামটাই অশ্বডিম্ব হইয়া যায় অশ্বডিম্ব হইয়া যায়